যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আপনি কি অশ্বত্থামা? কপালের বিশাল ঘাটা দেখে খানিকটা মজার ছলেই জিজ্ঞাসা করেছিলেন মধ্যপ্রদেশের ভোপালের ওই ডাক্তারবাবু। কিন্তু তারপর যা হলো, ডাক্তারবাবু নিজেই তার কোনো ব্যাখ্যা খুঁজে পাননি। নমস্কার সকলকে। আজ একটি অলৌকিক রহস্য কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি পুরাণ দর্পণ চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি এপিসোডে। বন্ধুরা, আপনারা জানেন নিশ্চয়ই, হিন্দু পুরাণ অনুযায়ী অশ্বত্থামা সেই সাতজনের একজন যিনি দেবাদিদেব মহাদেবের কাছ থেকে অমরত্বের আশীর্বাদ পেয়েছিলেন এবং জন্মের সময় তিনি আরও পেয়েছিলেন এক মহামূল্যবান মণি, যা তিনি তার কপালে ধারণ করতেন সর্বদা। এই দেবাদিদেবের আশীর্বাদী মণি তাকে সর্বদা সব রকমের ভয়, অস্ত্রের আঘাত, খিদে তৃষ্ণার হাত থেকে রক্ষা করত। অশ্বত্থামা ছিলেন কৌরব এবং পাণ্ডবদের যুদ্ধ শিক্ষাগুরু দ্রোণাচার্যর ছেলে। তিনি নিজেও ছিলেন এক মহাবীর এবং ব্রহ্মাস্ত্রের অধিকারী। মহাভারতের যুদ্ধে তিনিও তার পিতার মতো কৌরব পক্ষে অর্থাৎ দুর্যোধনের পক্ষে লড়াই করেছিলেন।
দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ছিল যে যতক্ষণ দ্রোণাচার্যের হাতে অস্ত্র থাকবে ততক্ষণ কেউ তাকে মারতে পারবে না। শ্রীকৃষ্ণ জানতেন এই কথা, তাই তিনি সত্যবাদী যুধিষ্ঠিরের দ্বারা সামান্য ছলনার আশ্রয় নিয়ে দ্রোণাচার্যকে অস্ত্রহীন অবস্থায় দ্রৌপদীর পিতা ধৃষ্টদ্যুম্নর হাতে হত্যা করিয়েছিলেন। Ashwathama তার পিতার এহেন মৃত্যুর খবর পেয়ে উন্মত্ত হয়ে যান এবং পাণ্ডব বংশ ধ্বংস করার প্রতিজ্ঞা নিয়ে সেই রাত্রেই যুদ্ধের নিয়ম ভেঙে পাণ্ডব শিবিরে আক্রমণ করেন এবং ভুলবশত পঞ্চপাণ্ডবের পাঁচজন পুত্রকে ঘুমন্ত অবস্থায় হত্যা করেন। এই ঘটনা অর্জুন এবং অশ্বত্থামাকে মুখোমুখি যুদ্ধে উদ্যত করে তোলে। অর্জুন তার পাশুপত অস্ত্র এবং অপরপক্ষে অশ্বত্থামা তার ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন। এই দুই দৈব অস্ত্রের অভিঘাতে সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে একথা বুঝতে পেরে শ্রীকৃষ্ণ দুই যোদ্ধাকেই তাদের অস্ত্র প্রত্যাহার করতে অনুরোধ করেন। অর্জুন তার অস্ত্র প্রত্যাহার করলেও অশ্বত্থামা কিন্তু জানতেন না কিভাবে এই অস্ত্র প্রত্যাহার করতে হয়। তিনি তাই শত্রুতাবশত তার অস্ত্র অর্জুনের পুত্রবধূ সন্তান সম্ভবা উত্তরার গর্ভে নিক্ষেপ করেন পাণ্ডব বংশের উত্তরসূরিকে হত্যা করার উদ্দেশ্যে। শ্রীকৃষ্ণ উত্তরার সন্তানকে রক্ষা করেন ঠিকই, কিন্তু অশ্বত্থামার এই কাজ তাকে এতটাই ক্রোধিত করে যে তৎক্ষণাৎ তিনি তাকে অভিশাপ দেন যে কলিযুগের শেষ অবধি সে বেঁচে থাকবে ঠিকই, কিন্তু সে বেঁচে থাকবে সারা শরীরে কুষ্ঠরোগের দগদগে ঘা নিয়ে এবং কেউ তাকে কোনো সাহায্য করতে পারবে না। তার কপালের আশীর্বাদী মণিটিও শ্রীকৃষ্ণ খুলে নেন এবং এর ফলে অশ্বত্থামার কপালে একটি বিশাল বড় ঘায়ের সৃষ্টি হয়।
শ্রীকৃষ্ণর সেই অভিশাপ কি আজও নিজের শরীরে বহন করে চলেছেন অশ্বত্থামা? বিভিন্ন সময় বিভিন্ন মানুষ দাবি করেন যে তারা অশ্বত্থামার দেখা পেয়েছেন। কেউ তার দেখা পেয়েছেন হিমালয়ের দুর্গম স্থানে উপজাতি মানুষদের মধ্যে, আবার মধ্যপ্রদেশের বুরহানপুরের আশিরগড় দুর্গের অতি পুরাতন শিব মন্দিরে প্রতিদিন সূর্যোদয়ের সময় নাকি তিনি আসেন বলেও অনেকে দাবি করেন। কিন্তু মধ্যপ্রদেশের ভোপালের এক ডাক্তারবাবুর চেম্বারে যা ঘটেছিল তা সত্যিই আশ্চর্যজনক। প্রতিদিনের মতো ডাক্তারবাবু রোগী দেখছিলেন। এমন সময় তার চেম্বারে একজন আসেন যার কপালে একটি গভীর ক্ষত। ডাক্তারবাবু সব রকমের চিকিৎসা করে চেষ্টা করেন সেই ক্ষতস্থান সারানোর, কিন্তু তিনি ব্যর্থ হন। এরপর ডাক্তারবাবু খানিকটা মজার ছলেই রোগীটিকে জিজ্ঞাসা করেন, আপনি কি অশ্বত্থামা? কারণ আমি যা চিকিৎসা করলাম তাতে তো আপনার ক্ষতস্থান সেরে যাওয়ার কথা, যদি না আপনি শ্রীকৃষ্ণর অভিশাপ বহনকারী অশ্বত্থামা হন। এই কথা বলার সঙ্গে সঙ্গে ঘটে সেই আশ্চর্য ঘটনা। লোকটি যেন ভোজবাজির মতো অদৃশ্য হয়ে যান সেখান থেকে। ডাক্তারবাবু দৌড়ে বাইরে বেরিয়ে আসেন এবং তার চেম্বারের বাইরে অপেক্ষা করা বাকি রোগীদের জিজ্ঞাসা করে জানতে পারেন যে তারা অনেকক্ষণ তার চেম্বারে কাউকে ঢুকতে কিংবা বেরোতে দেখেননি। পুরাণ দর্পণ চ্যানেলের এই প্রয়াসটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ লিখুন। বাকি যে ছজন অমরত্ব প্রাপক আজও এই ধরাধামে রয়ে গিয়েছেন তাদের নাম জানলে তাও কমেন্টে লিখে জানান। খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে এইরকমই আরও একটি ভিডিওর মাধ্যমে। ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ।